মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ অঞ্চলের যুগ উপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চম্পাপুর মারকাজুল ইসলাম রিসার্চ সেন্টার পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক চম্পাপুর মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে মানসম্মত খাস পর্দার সাথে লেখাপড়া শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন চম্পাপুর মারকাজুল ইসলাম রিসার্চ সেন্টার মহিলা শাখায়। চম্পাপুর মারকাজুল ইসলাম রিসার্চ সেন্টার মহিলা মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, নাজরা বিভাগ ও কিতাব বিভাগ। এছাড়াও স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে চম্পাপুর মারকাজুল ইসলাম রিসার্চ সেন্টার মহিলা মাদ্রাসায়, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
আমাদের মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: উপমহাদেশের হাজার আলেম ও পীর আউলিয়ার ওস্তাদ শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির সুযোগ্য খলিফা মুফতি সাইফুল ইসলাম মাদানির তত্ত্বাবধানে পরিচালিত আন্তর্জাতিক মানের বিজ্ঞ প্রশিক্ষণ প্রাপ্ত হাফেজা ও আলেমা শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও অঙ্কের প্রতি সমান গুরুত্ব আরোপ। সুন্দর ও মনোরম আকর্ষণীয় পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত। আপনার কন্যা সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজা ও আলেমা গড়ে তোলার পাশাপাশি আমল, আখলাক ও তারবিয়াতের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। চম্পাপুর মারকাজুল ইসলাম মহিলা মাদ্রাসায় তিন বেলা মানসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে। গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ সুযোগের সম্ভাবনা রয়েছে। বয়স্ক মহিলাদের জন্য খাস পর্দার সাথে প্রতি মাসে তালিম ও তারবিয়াতের ব্যবস্থা রয়েছে। চম্পাপুর মারকাজুল ইসলাম মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি সাইফুল ইসলাম মাদানী, খলিফা আল্লামা শফি রহমাতুল্লাহি আলাই। মোবাইল 01793377844।
কোরআন হাদিস যে পড়ে ও পড়া, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী, হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানে বাঁধনি। কোরআন হাদিস যে পড়ে ও পড়া।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার মেয়েকে হাফিজা ও আলেমা বানাতে চান? আপনি কি আপনার মেয়েকে খাস পর্দায় ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক শেখাতে চান? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন চম্পাপুর মারকাজুল ইসলাম মহিলা শাখায়। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার মেয়েকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার চম্পাপুর মারকাজুল ইসলাম মাদ্রাসার মহিলা শাখাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন জনাব মোস্তফা হাওলাদার, সভাপতি, চম্পাপুর মারকাজুল ইসলাম রিসার্চ সেন্টার মাদ্রাসা, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী। মোবাইল 01313833230 এই নাম্বারে।